কথা কি এটা? ধর্মীয় কথা। তো ধর্মীয় কথা আমি তোমাকে কোরআনে কারীমের একটি আয়াত পড়তেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটা তরজমা করো। তো তোমাকে কে বলে এটা বিতরণ করতে? মানুষকে গোমরাহ করো তোমরা।
हजरत और वो बोल रहे क्या मोबाइल में जो नदीम पे फोन लगा दिए, बोल रहे जो माजार पूजा करे, ये सब बोल रहे हैं।
দাঁড়াও, কে মাজার পূজা করে? যে মাজার পূজা করে আমরা তাকে মুশরিক মনে করি,
जी हजरत, वो बोल रहे हैं।
আমরা তাকে মুশরিক মনে করি। কিন্তু এই যে এই হাফেজ কোরআন শরীফ আনো, কোরআন
जगह बड़ा कीजिए, जगह बड़ा कीजिए, थोड़ा जगह बड़ा कीजिए भाई, जगह बड़ा कीजिए।
এক মিনিট, আল্লাহ তাআলা হাফেজ কই?
अच्छा आप लोग बैठ जाइए, सब बैठ जाइए। तो দেখেন, যে জিনিস বুঝবেন না আপনি বুঝবেন না।
তোমরা যদি কথা বলো, সবাই চুপ থাকো, একটা কথা কেউ বলবে না, একটা কথা কেউ বলবে না, এই একটা কথা কেউ বলবে না, সবাই ধ্যান দিয়ে শুনো। এই শব্দটা যে লেখছো এটা পড়ে শোনো, নিচেরটা। তোমার সাথে কেউ একটা খারাপ ব্যবহার করবে না, এটা আমি নিশ্চয়তা দিচ্ছি, কিন্তু এটা কি লেখছো এটা পড়ে শোনাও।
অনেকে যুক্তি দেখায় যে মাধ্যম ছাড়া আল্লাহ তাআলার কাছে সরাসরি কোনো কিছু চাওয়া যাবে না, এটা সম্পূর্ণ অমূলক।
হ্যাঁ,
মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহর কাছে চাওয়া যাবে না, এটা সম্পূর্ণ অমূলক,
এটা হলো সম্পূর্ণ।
অমূলক। মাধ্যম ছাড়া, জরিয়া ছাড়া।
এই সবাই চুপ করো,
चुप करने के लिए बोल रहे हैं, सब साइलेंट।
এই যে কথা বলতেছে ওকে মসজিদ থেকে বের করে দাও। হ্যাঁ, যে কথা বলতেছে বসে, সবাই বসো,
সবাই বসেন, বসেন।
দাঁড়াও, আমি তোমাদের হ্যাঁ এই চুপ! মানুষের বাজারের দিনই কথা হচ্ছে, একটা টু শব্দ করবে না, হাসরের ময়দানে ধরবো। একজন ওসিলার বিরুদ্ধে যে কথা বলছে কোরআন থেকে তাকে বুঝাবো, তোরা চিল্লাচিল্লি করে কিভাবে বুঝাবো? পাগল হবে। হ্যাঁ, পরে শোনাও, একটা কথা কে বলবে না।
অনেকে যুক্তি দেখায় যে মাধ্যম ছাড়া আল্লাহ তাআলার কাছে সরাসরি কিছু চাওয়া যাবে না, এটা সম্পূর্ণ অমূলক।
ও মূলক, চলো তারপর আগে চলো।
এর ভিত্তি কোরআন হাদিসের কোথাও নেই, কোন নবী বা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিক্ষা দিয়ে যান নাই।
আচ্ছা শোনো, তুমি কোথা থেকে বুঝলে এটা কোরআন হাদিসে কোথাও নাই? আমি এখনই কোরআন থেকে দেখে দিব, তারপর তোলা করবে তো সবার সামনে।
যদি আপনি স্পষ্ট দলিল দেখাতে পারেন,
একদম স্পষ্ট। এটা নিয়ে যায় তোমার কোন গুরুর কাছে নিয়ে যায় বসবে, ঠিক আছে? এটা কোরআন, আমি হাদিসও বলতেছি না, ঠিক আছে?
ঠিক আছে। আপনি কাইন্ডলি তার সাথে তর্জমাও বলবেন।
হ্যাঁ তর্জমা বলতেছি, হ্যাঁ তর্জমা বলতেছি, হ্যাঁ।
তর্জমা যদি থেকে থাকে, এখানে যদি লেখা থাকে, এখানে যদি লেখা তর্জমা বাংলাটা নিয়ে
এই তর্জমা কোনো কোরআন আছে? তোমার তর্জমা ছাড়া, এক মিনিট, তর্জমা ছাড়া তুমি কোরআন বুঝো না, তো তোমাকে এটা লিখতে কে বলছে?
এখানে যারা তর্জমা,
মানুষকে কেন গোমরা করতেছো তোমরা? এটা ধর্মীয় না বিজনেসের জন্য করছো? ধর্মীয় তুমি মাদ্রাসায় পড়ছো?
এটা যদি
আমাকে বলো, কোন মাদ্রাসায় পড়ছো?
আমি কোনো মাদ্রাসায়
আলিয়া মাদ্রাসায় পড়ছো? কওমি মাদ্রাসায় পড়ছো?
পড়ি নাই।
তাহলে তুমি এটা লেখার অধিকার কে দিল? ডাক্তার, চোখের ডাক্তার চোখের চিকিৎসা করবে, এটা মৌলবীদের কাজ, আলেম আলমাদের কাজ। তোমাদেরকে কে বলছে? তোমাদেরকে কে বলছে এটার বিরুদ্ধে? এই এটা বের করো, সূরা ইউসুফ বের করো। শোনো, সূরা ইউনুস বের করে ধরো। এই তো চশমার কারো থাকলে দাও, আমি তো চশমার ছাড়ে আসি।
नदीम भाई के पास नदीम
চশমা দাও। দেখো হাজরতে, শোনো, হযরতে ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন না গায়র নবী? নবী ছিলেন। চশমা কারো কাছে থাকলে দাও। আরে চশমা একটা খালি, আমি খালি আরেকটা পরে দিই, দাও তাড়াতাড়ি দাও, দেখি কোন কেমন হ্যাঁ হবে। আচ্ছা এই দেখি, এই চশমাটা হচ্ছে না, অন্যটা দাও।
अरे
কথা বের করলে আমি কই হাফেজ সাহেবরা কই? আচ্ছা দেখো সবাই ধ্যান শুনো, এটা বের করো, সূরা ইউসুফ 92 নম্বর আয়াত বের করো। সবাই ধ্যান দিয়ে শোনো।
92 নম্বর আয়াত বের করো।
এটা খাওয়াটা ভালো।
হাদিস দিয়ে তো আমি অনেক কিছু তোমাকে অনেকগুলো হাদিস দিতে পারবো, কিন্তু আমি ডাইরেক্ট কোরআন থেকে দিচ্ছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এই দেখো তর্জমাটা বের করো। এটা তো তোমাদের বাসাতে যে তোমরা যেই তর্জমা মানো, আশরাফ আলী থানভীর বা অন্য কারো যার যা দেখে নিবে।
আমি স্পেসিফিক কোনো তর্জমা
আচ্ছা শোনো তাহলে, শোনো, ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন নাকি গায়র নবী?
নবী ছিলেন।
নবী ছিলেন। তোমরা বলো ইউসুফ আলাইহিস সালাম
নবী
ওনার নবুয়তকে যদি কেউ অস্বীকার করে,
কাফের হয়ে
কারণ সূরা ইউসুফ নামে কোরআনে একটা সূরা আছে।
সূরা
এই দেখো সূরা ইউসুফের 92 নম্বর আয়াত। এই যে বললো যে এখানে যে বললো যে অনেক যুক্তি দেখায় যে মাধ্যম ছাড়া আল্লাহ তাআলার কাছে সরাসরি কিছু চাওয়া যাবে না, এটা সম্পূর্ণ অমূলক।
অমূলক
অমূলক তুমি বললে হলো, কোরআন বলতেছে এটার মূলক আছে, আর তুমি বলতেছো অমূলক। দেখো এখানে 92 নম্বর আয়াত, সবাই শোনো। হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন নবী। ওসিলা করা যদি শিরক হতো বা নাজায়েজ হতো তাহলে উনি কখনো
করতেন না।
ওসিলা বানাতেন না, ওসিলা বানানোর আদেশও দিতেন না। সবাই ধ্যান দিয়ে শোনো, হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার বাবার নাম কি? হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ওনার বাবার নাম, উনি নবী ছিলেন কি না?
ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন।
একজন নবী আর একজন নবীর কাছে দেখো ওসিলা কিভাবে পাঠাচ্ছেন। বলো মারহাবা।
সুবহানাল্লাহ,
হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলতেছেন, ইযহাবু বিকামিসি হাযা, আমার এই পাঞ্জাবিটা নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
ভাইরা এসে বলল যে এই ইউসুফ আলাইহিস সালাম আপনার ফেরাক, আপনার বিচ্ছেদে, ওদেরকে চুপ করো, কাঁদতে কাঁদতে হযরত ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছেন। তো ইউসুফ আলাইহিস সালাম ইচ্ছা করলে বলতেন, আল্লাহ তুমি আমার বাবার চোখে দৃষ্টি ফিরে দাও, আমি একজন নবী তোমার কাছে ফরিয়াদ করতেছি, এটা বলতে পারতেন কিনা?
ঠিক, অবশ্যই।
কিন্তু উনি কি করলেন দেখো, সূরা ইউসুফ 92 নম্বর আয়াত, ইযহাবু বিকামিসি হাযা, নিয়ে যাও আমার এই পাঞ্জাবিটা। কি বললেন? আমার এই পাঞ্জাবিটা নিয়ে যাও। ফালকুহু আলা ওয়াজহি আবি, আমার বাবার চেহারার উপর এই পাঞ্জাবিটা রাখে দাও। ইয়াতি বাসীরা, এই পাঞ্জাবির উসিলায় আল্লাহ তাআলা তার চোখে দৃষ্টি ফিরে দেবেন। তর্জমাটা এখন শোনাও, আমার তর্জমাটার সাথে মিল আছে কিনা শুনে নাও। শোনো,
ইযহাবু বিকামিসি, আমার এই জামা নিয়ে যাও। হাযা
ইযহাবু বিকামিসি হাযা, ঠিক আছে।
এখানে বলা হচ্ছে ইযহাবু বিকামিসি হাযা, আমার এই জামা নিয়ে যাও। ফাআলকুহু আলা ওয়াজহি, এটা আমার পিতার মুখ মণ্ডলের উপর রেখে দিও।
আবি ইয়াতি বাসীরা ওয়া ইয়াতি বাসীরা, তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন।
আচ্ছা ঠিক আছে, এখন বলো, যদি সবাই শোনো, আরো অনেক আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা বের করো। এখন শোনো, এখন একজন নবী তার পরনের পাঞ্জাবি পাঠাচ্ছেন আরেক নবীর কাছে, পাঠাচ্ছেন এবং বলছেন ইযহাবু বিখামিসি হাযা, আমার এই পাঞ্জাবিটা নিয়ে যাও, ফালকুহু আলা ওয়াজহি আবি, আব্বার চোখে, আব্বার চেহারার উপর রেখে দিও, ইয়াতি বাসীরা, চোখের দৃষ্টি ফেরত চলে আসবে। যদি ওসিলা করা শিরক হতো তাহলে নাউজুবিল্লাহ হযরত ইউসুফ মুশরিক হয়ে যেতেন। হযরত ইয়াকুব পাঞ্জাবি নিয়ে যে মাথা তার চোখের উপর রাখলেন, উনিও মুশরিক হয়ে যেতেন। তোমাদেরকে এটা কে শিখায়? কোন ব্যাককলটা তোমাদেরকে শিখায়? কোন পাগলদের চক্করে পড়ছো তোমরা? কোন পাগলের খপ্পরে পড়ছো? দেখো, ধরো এটা কোরআন, সূরা ইউসুফ 92 নাম্বার, 92। আরবি পড়তে পারো? ধরো
আপনি বলছেন আপনার
ধরো এটা, ধরো, আমি পাবলিক খেপে আছে, আমি যেটা বলছি ওটা শোনো। ধরো এটা, ওযু আছে কি নাই?
আপনি পড়েন, হাতে নেন।
আমার উজু আছে, চশমা আমাকে 1.5 ইয়ার চশমা লাগবে আমার, 1.5।
হ্যাঁ ধরো। আচ্ছা ধরো, এটা চশমা দেখো লাগে কিনা, দেখো দেখো লাগতেছে কিনা। আমি তোমাকে এই জন্য দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, কত নম্বর
চলতেছে 92 নাম্বার আয়াত পড়ো।
আপনার পাওয়ার কথা এটা?
আচ্ছা দেখো না, যদি পড়তে পারো তাহলে পড়ো, আর যদি না পড়তে পারো বলে যে না।
আজহাবু,
আজহাবু না, ইযহাবু। কোরআন তুমি ভুল পড়তেছো।
আমার চশমায় বললাম পাওয়ারের সমস্যা।
হ্যাঁ তো কোরআন আযহাবু না, আমি তো পড়ে শোনাই দিছি।
ইজহাবু
ইজ না, এই দেখো, এদিকে দেখো, ইযহাবু। এই চুপ করো। হ্যাঁ আবার বলো, আবার বলো, ইযহাবু।
ইজহাবু বিকামিসি
হ্যাঁ তাই দেখো, কোরআন শরীফ ভুল পড়তেছো। ইযহাবু বিকামিসি, বিকামিসি হাযা।
কামিসি। আচ্ছা যাই হোক, আমি ভুল করতেছি, আপনি কাইন্ডলি শুদ্ধ বলে।
তো তোমরা যারা ভুল পড়তেছো, এটা তো কোরআন ভুল পড়া। যে ব্যক্তি কোরআন ভুল পড়ে, কামিসিকে কামিসি কামিসি বলতেছো, যে কোরআন ভুল পড়ে, এর কি ধরনের এগিয়ে লেখার অধিকার আছে বলো? তোমার বুকের ওপর হাত দিয়ে বলো। নাই। তোমরা বলো পারবে? আগে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে তুমি কোরআন শুদ্ধ করো। এরপরে কি, ইযহাবু বিকামিসি হাযা, আমার এই পাঞ্জাবি নিয়ে যাও, ফালকুহু আলা ওয়াজহি আবি, আমার বাবার চেহারার উপর রেখে দাও, ইয়াতি বাসীরা, চোখের দৃষ্টি ফেরত চলে আসবে। নবীর পাঞ্জাবিকে যদি উসিলা বানানো যায়, আর কে কোন সাহাবী বানালেন না, একজন নবী আরেক নবীকে বানাচ্ছে।
নবীর পাঞ্জাবিকে যদি বানানো যায় উসিলা, তো হ্যাঁ শুনো, নবীর পাঞ্জাবিকে যদি উসিলা বানানো যায় হয়, তাহলে অবশ্যই নবীর মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরকে উসিলা বানানো পাঞ্জাবির চেয়ে অনেক উত্তম।
হাতে রাখেন, হাতে উঠাই রাখেন।
ধরো, এরপরে আসো আরেকটা তোমাকে ওদের তর্জমা ইয়েটা দাও, চশমাটা ফেরত দিছো নাকি?
এই যে নামাটা আমার হাতে আছে।
আচ্ছা দাও। এরপরে দেখো, এরকম তো অনেক সময় লাগে, আমি অনেকগুলো, হ্যাঁ এই দেখো, দেখো এটা হচ্ছে সূরা মাইদা, সূরা মাইদা আয়াত নাম্বার কত? হ্যাঁ ওইটা তো, এটা হচ্ছে, আচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন সূরা মাইদা 35 আছে না 25 আছে, দেখো ভালো করে, কারণ এটা রেকর্ড হচ্ছে তো।
35।
35। দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো।
সুবহানাল্লাহ।
এখানে তর্জমা দেখো, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তারই দিকে মাধ্যম তালাশ করো। বাংলাতে পড়ো মাধ্যম, এই যে মাধ্যম, তুমি মাধ্যমের বিরুদ্ধে বললে, এই যে মাধ্যম তালাশ করো। আল্লাহকে পাওয়ার জন্য রসুলের মাধ্যম লাগবে, আল্লাহকে পাওয়ার জন্য কোরআনের মাধ্যম লাগবে, আল্লাহকে পাওয়ার জন্য রোজার মাধ্যম লাগবে, আল্লাহকে পাওয়ার জন্য দরুদের মাধ্যম লাগবে, আল্লাহকে পাওয়ার জন্য। এটা ডাইরেক্ট আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এখন তুমি যে কথাটা লিখলে, কোরআনের এটার বিপক্ষে গেল কিনা?
আমি একটা কথা বলবো,
না, আগে আমার কথার উত্তর দাও, তারপর বলবে।
উত্তর দেন।
তুমি এই কথাটা কোরআনের বিপক্ষে গেল কিনা?
কথা হচ্ছে কথা বলার সময় না অপর পক্ষকে একটু কথা বলার সুযোগ দিতে হবে।
আমি দিব তোমাকে, আমি তোমাকে তো সুযোগ।
মাধ্যম বলতে যেটা বোঝাচ্ছে, আল্লাহ তাআলা আমি মরার আগে আমাকে এমন কোনো আমল করতে হবে যাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
আমার এখানে আমলের মাধ্যম বলতে বলা হয়েছে।
আচ্ছা,
কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা অনেককে জাহান্নামের ফয়সালা করে দিবে। করার পর আল্লাহ তাআলা কেউ কেউ এমন হবে যে পিছনে তাকাইতে থাকবে, আল্লাহর দিকে তাকাইতে থাকবে।
কোন এটা তোমার কোন মানে কোরআনের কোন আয়াত নাই?
কোরআন আয়াত না,
আচ্ছা, এটা হাদিসে কোন হাদিসের হাওয়ালা?
হাদিসের আওয়ালা শুনেছি, কিন্তু আমার সব পর্যন্ত মাধ্যম।
তোমার শুনলে হবে না তো, আমি তো তোমাকে কিতাব দেখাচ্ছি। আচ্ছা তোমাকে বলো, আমি সকালে তুমি এখন জুমার নামাজ পড়লে তো না? হ্যাঁ পড়ছো, এটা গ্যারান্টি দিতে পারবে যে এটা কবুল হয়েছে?
হ্যাঁ পড়েছি, আমি বলতে পারবো না, কেউ বলতে পারবো না।
দিতে পারবে না। আচ্ছা, ফজরের নামাজ পড়ছো জামাতে না আলাদা?
পড়েছি, আমরা জামাতে পড়েছি।
জামাতে পড়ছো, তুমি গ্যারান্টি দিতে পারবে ফজরের নামাজ কবুল হয়েছে?
আমি কে
আমি তোমার বলতেছি, আমি তো পারবো না, পারবো না, আগে হবে না।
না, আমি পারবো না। আমি আমার জীবনে কোনো আমলের জ্ঞান করেছি
গত শুক্রবারের নামাজ পড়ছো, গ্যারান্টি দিতে পারবে?
কখনই পারবো না।
পারবে না। তাহলে শোনো, আজকে বা কালকে কোন 1-2 টাকা দান করছো ফকিরকে, বা একটা রুটি দুইটা রুটি দিছো,
আজকে কথা মনে নেই, কিন্তু দিয়েছি আমি।
দিয়েছো, এটা কবুল হয়েছে কিনা জানো না। কিন্তু তুমি দুইটা যে রুটি দিলে এটা কবুল হলো কিনা এটা তোমার কাছে গ্যারান্টি নাই। তুমি যে ফজরের নামাজ পড়লে এটা কবুল হলো কিনা এটা গ্যারান্টি নাই। তুমি যে আজকে জুমার নামাজ পড়লে এটা কবুল হলো কিনা গ্যারান্টি নাই। তো যেই জিনিসে কবুল হওয়ার তোমার গ্যারান্টি নাই তাকে তুমি উসিলা বানাচ্ছ। আমার রসুল আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবুল হওয়ার ব্যাপারে যদি কেউ সন্দেহ করে সে মুসলমান হতে পারে না। কথা অবশ্য এই জন্য এই চিন্তাধারাগুলো ছাড়ে দাও। তুমি তো কোরআনও শুদ্ধ করে পড়তে পারো নাই। এই কাজগুলো যে আছে, যে তোমাকে তোমাকে যে শিখাইছে সে তোমাকে অন্ধকারের দিকে ঠেলে দিছে। সূরা
তাফসীর জালালাইনে এটাই ওসিলা দ্বারা মুরাদ আব্দে সালেহ মুরাদ নয়।
দু ধরনের, তুমি যে কথা বলছো না, মনে রাখবে, তুমি মনে রাখবে ওসিলা দুই ধরনের হয়, আমালে সালেহা নেক আমলের মাধ্যমে এবং আজওয়াতে মুকাদ্দাসাত নেক সত্তাগুলো। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা নেক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সত্তা নেক, ঠিক আছে, হযরতে সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার সত্তা নেক, সৈয়দনা খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ওনার সত্তা নেক। সুতরাং আমালে সালেহা নেক আমল এটাকে উসিলা বানানো যায় এবং ইনাদের বুজুর্গানে দ্বীনদেরকে উসিলা বানানো যায়। কিন্তু তোমাদের যে মাথায় যে কুত্তা কামড়াইছে, তোমরা ওই জিনিসকে তোমরা উসিলা বানাবে যেটার কবুল হবার গ্যারান্টি তোমরা দিতে পারবে না। আমরা সুন্নিরা ওই জিনিসকে উসিলা বানাই যিনি হচ্ছেন যার কবুল হবার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আবু বকরের প্রতি আমি রাজি হয়ে গেছি, আবু বকরও আমার প্রতি রাজি হয়ে গেছে, হযরত উমরের প্রতি আমি রাজি হয়ে গেছি, উমরও আমার প্রতি রাজি হয়ে গেছে। আমরা ওনাদেরকে উসিলা বানাই। কথা বুঝছো? কথা বুঝে আসছে? সুতরাং আমালে সালেহা নেক আমলকেও উসিলা বানানো যায় এবং আম্বিয়া কেরাম আউলিয়া কেরামকে উসিলা বানানো যায়। এটা যায় দেখে নিবে সূরা ইউসুফ আয়াত নম্বর 92
আয়াত 92।
92।
এবং সূরা মায়েদা 35 নম্বর আয়াত যায় মিলাই দিবে, ঠিক আছে? আর এই গুমরাহিগুলো এগুলো আল্লাহ তাআলার দরবারে তওবা করো, এই নাহলে কিন্তু আমরা আইনের সোপর্দ করবো।
এখনই।
তুমি প্রথম কথা হচ্ছে তুমি এখানে এত লোক আছে, সে কোরআন ভুল পড়তেছে। কোরআন একটা লাইন ইযহাবুকে আযহাবু বলছে, তাও আযহাবু বলছে, এবং কামিসিকে কামিসি বলছে। তো কোরআন মাখরাজ হাজা, কোরআন যদি তুমি অশুদ্ধ করে পড়তে পড়ো, তো কে তোমাকে বলছে এই মানুষকে গুমরাহ করার জন্য এই ধরনের বিতরণ করতেছো? আল্লাহ তাআলার কাছে তওবা করো। এই লোক যায় নিজের ঘরে কোরআন শরীফের তর্জমাটা দেখে নিও, ঠিক আছে? এরপরে যদি তোমার আল্লাহ তাআলা যদি তোমার কপালে হিদায়াত লিখে থাকেন, তাহলে নদীম ভাইকে বলিও যে নদীম ভাই আমি পড়ছি, হক পাইছি, আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করতেছি।
এক মিনিট হুজুর, এক মিনিট।
হ্যাঁ,
আপনাকে যদি আরো কিছু বুঝতে হয়, ঠিক আছে, আপনি আপনাদের এলাকায় খালিদ আজম আছে, আমি এসে আমাদেরকে বলবেন, দরকার পড়লে আপনাকে নিয়ে হুজুরের কাছে যাব যে
অবশ্যই কোনো সমস্যা নেই,
কোনো জোর জুলুম নাই।
আপনারা এটা ই করেন, আপনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার বা এই ধরনের কোনোই নাই। আপনি একটা হ্যান্ডবিল পাচ্ছেন, তার আমরা প্রতিবাদ করলাম, আপনাকে বুঝালাম। আপনি যদি এখনো না বুঝেন আমাদেরকে ডাকবেন, আপনাকে নিয়ে যে হুজুরের সঙ্গে বুঝে বই নিয়ে আসবেন। আপনার সঙ্গে যদি কেউ বুঝতে পারে এই বইটা, তাকে নিয়ে আসবেন। যদি কোনো মাওলানা কোনো আলিম থাকে যার পরামর্শ আপনি কাজ করতেছেন, ওনাকে নিয়ে আসবেন, আমাদের হুজুর থাকবে, এই ব্যাপারটা ক্লিয়ার করবো।
তাকেও নিয়ে আসবেন অবশ্যই।
দেখো,
আর যখন পর্যন্ত এটা ক্লিয়ার আপনি করবেন না, হ্যান্ডবিল বাঁটবেন না আপনি, এইভাবে বাঁটতে পারেন
বাড়তে পারবেন না।
তাহলে কিন্তু আমরা
না, আমরা আইনগত আইনে যাব।
আইনগত ব্যবস্থা নেব।
আমি দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি হুজুর হাতে দিয়ে।
কথা বুঝছো?
উনি যে হ্যান্ডবিল দিয়েছে হুজুর নিজের নামও তো দেয় নাই।
এটা একটা সুন্নি মসজিদ, এখানে তোমাকে সাহস কে দিল ওসিলার বিরুদ্ধে তুমি বিতরণ করতেছো।
না, আপনি দেন।
এখন তোমাকে যেটা বললাম সূরা মায়েদা 35 নম্বর আয়াত এবং সূরা ইউসুফ 92 নম্বর আয়াত দেখবে, গিয়ে বাসাতে দেখবে, যদি তোমার কাছে বাংলা তর্জমা থাকে। এরপরে ইনাদের কাছে বলিও যে হ্যাঁ আমি ভুল করছি। হ্যাঁ দাঁড়াও, একটু পিছনে যাও,
হ্যাঁ, হুজুর একটু বক্তব্য দিচ্ছে, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
একটু পিছনে যান, একটু সবাই একটু পিছনে।
একটু পিছনে যাও। তুমি কি দুটা যে কোরআনের আয়াত দিলাম তোমাকে, এই সবাই চুপ করো, কোরআনের যে দুটা আয়াত দেখাইলাম ডাইরেক্ট তোমাকে, এটাতে কি তুমি সন্তুষ্ট হইলে না হওনি?
এই চুপ করেন।
কোরআনের একটা আয়াত,
আমি যেটা দেখালাম ওসিলা সম্পর্কে সন্তুষ্ট। এখন এখানে ওসিলার দলিল পাইলে, কোরআন থেকে ওসিলার দলিল পাইলে, হ্যাঁ বলো।
আল্লাহ তাআলা সবারই বুঝ, আকেল, জ্ঞান এক এক রকম। হয়তো আপনি আপনার জ্ঞান আছে, আমার জ্ঞান আছে, তো আপনি জ্ঞান আপনার জ্ঞান বুঝতেছেন, আমি যেটা বুঝছি এখন আমি চেষ্টা করতেছি।
আরে এটা কোরআনের কথা, তুমি কি কথা বলতেছো? তুমি তো গুমরাহি।
আমার কথা শুনবেন, আমার কথা শুনেন, আমি আপনার কথার উপর গৌর করব, বিশ্বাস করব, দেখবো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তাহলে কোরআনের কথা বলছেন।
এই রিসার্চ
তুমি তো কোরআন শুদ্ধ করে পড়তে পারো না, তুমি কিসের রিসার্চ করবে? কোথা থেকে রিসার্চ করবে? তুমি আমাকে একটা কথা বলো, আমি যে বললাম যে আল্লাহ ইউসুফ আলাইহিস সালাম বললেন কোরআনে, আল্লাহ তাআলা ইরশাদ করছেন ইযহাবু বিকামিসি হাদা, আমার এই পাঞ্জাবিটাকে নিয়ে যাও, এই পাঞ্জাবিটাকে আমার আব্বাকে নিয়ে যায় খাওয়াই দেবে না উসিলা কিসের খাওয়ানোর জন্য পাঠিয়েছিলেন?
কখনই
কিসের জন্য পাঠিয়েছিলেন?
এটা ওনার চোখগুলো আরো
ওনার চোখে রাখো। তাহলে পাঞ্জাব, এই বাচ্চাদের কিছু করো, পাঞ্জাবির দ্বারা যদি, পাঞ্জাবির মাধ্যমে, পাঞ্জাবির উসিলায় যদি হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখের দৃষ্টি ফেরত আসতে পারে, এটা কোরআনের আয়াত, তাহলে তুমি ওসিলা মানবে কিনা?
বলেন হ্যাঁ বা না এর উত্তর,
না, তোমাকে ইয়েস নো বলতে হবে।
ইয়েস নয় কথা বলতে হবে।
তোমাকে এই আলোকে পরে তুমি আবার বাসাতে গিয়ে মিলাবে, বলবে যে না আপনার কথা আমি সম্পূর্ণ কোরআন বিপক্ষে পাইছি।
আমি ওসিলা
তোমাকে যে বর্তমানে আমি কোরআনের দুটো আয়াত, তুমি একটা আয়াত দেখাও, এই তোমরা সবাই সাক্ষী থাকো, একটা আয়াত দেখাও, হে মুমিনগণ তোমরা ওসিলা বানাবে না, একটা আয়াত দেখাও।
এটা কোনো আমি এটা নিয়ে কোনো জীবন নেই।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে আমি যখন দোয়া চাবো, আল্লাহর কাছে সাহায্য চাবো, আচ্ছা আল্লাহ আমাকে সন্তান দাও, আমাকে রিজিক দাও, সেই ক্ষেত্রে আমি শুধু এই মাত্রে আপনি
দুটাই জায়েজ আছে, শোনো, হ্যাঁ দুটাই জায়েজ আছে। আমি এভাবে শোনো, এভাবে বলতে পারি, হে আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও, এটাও বলতে পারি, হে আল্লাহ তুমি প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলায় আমাকে নেক সন্তান দাও, এটাও বলতে পারি, এটাও বলতে পারি, হে আল্লাহ।
এই ওসিলাতে কোনো সমস্যা নেই, এই ওসিলাতে কোনো সমস্যা নেই। এই ওসিলা আমি মানি, যারা নেক বান্দা আছে তাদের ওসিলায় আমিও দোয়া করি।
এই তো হয়ে গেল, বাস মেনে নিল, হয়ে গেল।
আমি
এই ওসিলা আমরা যে বলি, এই শোনো সবাই, হে আল্লাহ, দোয়া দেখো দুই ধরনের, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো, এটা একটা দোয়া হলো। হে আল্লাহ রাহমাতুল্লিল আলামিনকে যে তুমি মহাব্বত করো, সেই রাহমাতুল্লিল আলামিনের ওসিলা তুমি আমাকে নেক সন্তান দান করো, এটাকে জায়েজ মানো না না জায়েজ?
এটা আমি সঠিক জানি না, কিন্তু আমি ওসিলা দিয়েও আমি দোয়া করি।
এখনই বললে, এক মিনিট আগে বললে আমি এটাকে জায়েজ মানি, এবারে এটার পক্ষে আমি এটার পক্ষে কিনা এখনই বললে করো না, তাহলে জায়েজ বলেই তো তুমি করো, নাকি না জায়েজ বলে করো?
আমি বলছি, আমি দোয়া করি এইভাবে, আমি করি এইভাবে দোয়া আমি করি।
তুমি এটাকে জায়েজ বলে করো না না জায়েজ বলে করো?
যা যায় না যায় ফতোয়া দেওয়ার অধিকার আমার নাই তো।
আবার তো তুমি কেন ফতোয়া দিয়ে বেড়াচ্ছ?
আপনি কেন কাগজে লিখতেছেন বারবার?
তুমি কেন ফতোয়া দিয়ে বেড়াচ্ছ? আশ্চর্যের বিষয়,
তুমি কিছুই জানো না, আবার
তুমি কেন ফতোয়া তাহলে দিয়ে বেড়াচ্ছ? ও ওসিলার কথা যখন কোরআন থেকে আসতেছে তখন তোমার জায়েজ আর না জায়েজের ফতোয়া দিছে। তুমি ফতোয়া দেনে ওয়ালা কার? কে আল্লাহ ফতোয়া দিয়ে দিচ্ছেন যে ওসিলা করা জায়েজ আছে।
কথা বলছো? আমার আবার প্রশ্নের উত্তর দাও। হে আল্লাহ, তুমি আমাকে নেক সন্তান দান করো। হে আল্লাহ, তুমি আমাকে হজে বাইতুল্লাহ, আমার কপালে আমাকে হজে বাইতুল্লাহর সাদাত দান করো, এই দোয়াটা, কিংবা হে আল্লাহ তোমার রসুলের ওসিলায় আমাকে হজ করার তৌফিক দান করো, এটাকে জায়েজ মনে করো না নাজায়েজ মনে করো?
আমি জানি না,
হ্যাঁ, জানো না? জাহের আগে গিয়ে পড় মূর্খ, নাহলে জুতা দিয়ে তোর আমি দাঁত ভাঙে দিব। ফতোয়া দিতে আসছিস জাহেল মূর্খ কথা। লিখলেন কেন আপনি? এই, কেউ করবে না, এটা আমার
চলো আইয়ে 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 আসেন।
না, আমাদের জিম্মেদারি শেষ।